উত্তরের পাহাড় ও প্রতিবেশী রাজ্য সিকিমে প্রবল বর্ষণের জেরে জল বাড়ছে তিস্তা সহ জেলার অন্যান্য নদীতে। এর জেরেই তিস্তায় লাল সতর্কতা জারি করা হয়েছে। তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার সংরক্ষিত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতার পাশাপাশি NH 31 Jaldhaka নদীতে অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা। তিস্তার দোমোহনিত অসংরক্ষিত এলাকায় জারি হয়েছে হলুদ সতর্কতা। ক্রমশ জল বৃদ্ধির কারণে ফুঁসছে তিস্তা। জলপাইগুড়ির গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে 2829.45 কিউসেক জল ছাড়া হয়েছে বলেই জলপাইগুড়ি সেচ দপ্তর সেন্ট্রাল ফ্লাড কন্ট্রোল রুমের তরফে জানানো হয়েছে। পর্যটকদের অতি পরিচিত প্রিয় বাঘপুলের মতো সেতুর উপরেও কোমর জল। জলের তোড়ে একের পর এক বাড়ি এসে ধসে পড়ছে। পাহাড়ি তিন জেলা দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার ও কোচবিহারেও লাল সতর্কতা জারি হয়েছে।